Three phase induction motor star delta control করে দেখাবো। এখন মোটরটি 10 সেকেন্ড স্টার ঘুরবে, তারপর 10 সেকেন্ড পর মোটরটি ডেল্টা ঘুরবে। আসসালামু আলাইকুম, আমি মোসাম্মদ বিথি, এসেছি বরিশাল পলিটেকনিক ইনস্টিটিউট থেকে। আজকে আমরা পিএলসি এর মাধ্যমে three phase induction motor star delta control করে দেখাবো। তো প্রথমে আমরা ল্যাপটপে পিএলসির স্টার ডেল্টা প্রোগ্রাম করেছি, তারপরে সেই প্রোগ্রামকে আমরা কমিউনিকেশন কেবলের মাধ্যমে পিএলসিতে এনেছি। এখন আমরা মোটরটিকে রান করে দেখাবো। এখন মোটরটি 10 সেকেন্ড স্টার ঘুরবে, তারপর 10 সেকেন্ড পর মোটরটি ডেল্টা ঘুরবে। অটোমেটিক মোটরটি 10 সেকেন্ড পর ডেল্টা ঘুরতেছে। ধন্যবাদ জানাই multipurpose engineering and industrial automation.